দশটা টাকা দিয়েছি মেট্রোতে আসার জন্য, পুরো ভরপুর মজা নেবো।
গে।
তো hey hello guys, pro blogger চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি শুভম। তো আজকে চলে এসেছি, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আমরা আজকে যাচ্ছি তো আমার ড্রিম পিসি কিনতে। তো বহুদিন ধরে স্বপ্ন ছিল একটা কম্পিউটার কেনা, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি বাগনানের দিকে। এসে গেছি আমরা স্টেশনে, সাথে আছে আমার রূপক, ঠিক আছে। স্টেশনে আর একটা দাদা বন্ধু আছে। তো চলো সেখানে গিয়ে আবার বাকি ব্লগ কন্টিনিউ করছি। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি এখন হচ্ছে বাগনান স্টেশনে, ঠিক আছে। সেখানে আমাদের হচ্ছে অনিশদা দাঁড়িয়ে আছে। স্টেশনটা খুব সুন্দর করেছে। তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা, সেই দূরে আসছে আমাদের আরেকজন সঙ্গী অনিশদা, ঠিক আছে, নায়কের মতো একদম চলন নিয়ে।
গে।
তো এই যে আমাদের অনিশদা এসে গেছে, ঠিক আছে।
গে।
তো গাইজ আমরা ফাইনাল চলে এসেছি হচ্ছে হাওড়া স্টেশনে। এবার আমরা যাবো হচ্ছে ধর্মতলার দিকে। সাথে এখানে রূপম আছে, এখানে অনিশদা আছে, ঠিক আছে। এবার বাকি সিন হবে একদম ধামাকা
আনন্দ, হ্যাঁ,
আনন্দ, মানে
খুব আনন্দ।
জীবনে প্রথমবার।
পোজ মারার জন্য পোজ নিচে করে ফেলছে।
তো ট্রেনে ঝুলতে ঝুলতে আমরা এখন চলে এসেছি এখানে হাওড়া মেট্রোর এখানে। এবার আমরা যাবো হচ্ছে এসপ্ল্যানেডে, ঠিক আছে।
গেলে চ না, রেল না চ।
ওনার কি হবে আর, হাতে আছে এই তো।
হ্যাঁ হ্যালো, এদিকে এদিকে
কি হয়েছে তো, লোক কি ভাববে?
লোক কি
এখানে আমার পিছনে রূপম বলছে যে আমি ব্লগ করছি, লোকে কি বলবে? লোকে লোকের কাজ লোকে বলবে, ঠিক আছে। আমাদের কাজ কন্টিনিউ করে যাওয়া।
লোকে এসে পেছন চুলকে যাবে।
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন লিফটে করে। গাইস দেখতে পাচ্ছ দশটা টাকা দিয়েছি মেট্রোতে আসার জন্য, পুরো ভরপুর মজা নেবো। দশ টাকা, ভাবতে পারছো তোমরা? ঠিক আছে। ও এইদিকে, এইদিকে নয়, এইদিকে নয়,
এইদিকে এইদিকে
ঠিক আছে। খুলজা সিম সিম। এসে গেছি আমরা এখন মেট্রো স্টেশনে।
নাচো
আমরা যাব
হাতিবাগান।
ওই এসপ্ল্যানেড,
আর এটা কি রে, কার ব্লগ চলছে ওটা?
ওই তো এইটাই যাবে।
এসপ্ল্যানেড।
হ্যাঁ,
এই তো দিয়ে আছে তো এখানে।
এখানে গানটা হবে টিম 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 হাতি চলে লিচু বাগানে। তো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি এসপ্ল্যানেডে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। আমাদের এখন এই যে সাইড ক্যারেক্টার এখানে সবাই আছে।
ভাই সাইড ক্যারেক্টার গুলোকেও দেখা একটু।
আমাদের আসলে দেরি হয়ে গেছে, ঠিক আছে, অনেকটাই দেরি হয়ে গেল। আরে আমাদের কি কেসটা হয়েছে শোনো, আমি তোমাদেরকে বলছি। আমরা ঢুকেছিলাম হাওড়া মেট্রো স্টেশনে, তারপরে গিয়ে আমরা যেই প্ল্যাটফর্মে ছিলাম ট্রেন মেট্রো ওই দিক দিয়ে চলে গেল। ব্যাস ওই ছেলেটা বললো, বলে চ হাওড়া ময়দান দিয়ে ঘুরে আসি।
এই যে মাথার চোখটা
নিচে তাকিয়ে দেখি ভ্যালিড সতেরো অবধি, আর হাতে ছিল দু মিনিট। সে মৃত্যুকে হাতে নিয়ে কিভাবে আসা হয়েছে, সে মাথা খারাপ হয়ে যাবে।
সব কার জন্য?
তো গাইস আমরা এখন যাচ্ছি বাড়িতে, সব কেনা হয়ে গেছে, ঠিক আছে। হাত পাত ব্যথা, বেশি কিছু আর বলবো না, একেবারে ফিটিং করার পরে দেখানো হবে, ঠিক আছে। চলো, আর মোছার দরকার নেই। ওই ভিডিও চলতে চলতে ওয়াইড হয়নি।